আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ চলে এসেছি নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আজ আমি বানাবো খারকোল পাতার ভর্তা। সেই জন্য এখানে আমি দুই আটি পরিমাণে খারকোল পাতা নিয়েছি। এই তো এরকম পাতাগুলো দেখতেই পাচ্ছেন। এগুলো থেকে আমি শুধু পাতাগুলো নিব, কচু পাতার মতোই দেখতে লাগে। পাতাগুলো নিয়েছি আর এগুলোকে ধুয়ে নিয়েছি ভালো করে। এখন আমি এগুলোকে ছোট করে কেটে নিব। পাতাগুলো কেটে একটি হাঁড়িতে নিয়েছি আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি পাঁচ ছয়টি, আর বড় সাইজের রসুন দিয়ে দিয়েছি তিনটা, লবণ দিয়েছি স্বাদ মতো। এখন ঢেকে আমি সিদ্ধ হতে দিব। একটু কমে এসেছে, এখন আমি একটু নেড়ে দিচ্ছি। এখন আমি আবার ঢেকে দিব, সেদ্ধ করে নিব ভালোভাবে। পাতাগুলো সেদ্ধ হয়ে গেছে, দেখুন কত কমে গেছে। এখন নামিয়ে নিব, ঠান্ডা করে নিব। আর এই ফাঁকে আমি এক চামচ পরিমাণে কালো জিরা ভেজে নিচ্ছি, একসাথে আমি বেটে নিব। কালো জিরাগুলো ফুটতে শুরু করেছে, দেখতেই পাচ্ছেন। নামিয়ে নিব এখন, বেশি ভাজলে তিতা হয়ে যায়। একসাথে দিয়ে দিয়েছি কালো জিরা আর পাতাগুলো, এগুলোকে আমি ব্লেন্ড করে নিব। আর এই ফাঁকে একটি প্যান বসিয়ে এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে দিয়েছি সরিষার তেল আর শুকনো মরিচ দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টা। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, বড় সাইজের দুইটা পেঁয়াজ কুচি করে দিয়েছি। এগুলোকে ভেজে নিচ্ছি, লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বাটা খারকোল পাতা দিয়ে দিলাম, ভালোভাবে মিক্স করে নিব। আর যেটুকু পানি আছে সব শুকিয়ে নিব।
অনবরত নেড়ে এই তো আমি ভর্তাটা তৈরি করে নিয়েছি, নামিয়ে ফেলবো। হয়ে গেল আমার খুবই সহজভাবে খারকোল পাতার ভর্তা। আশা করছি আমার আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।